তো হ্যালো গাইস, আমি ফাইনালি নেমে এসেছি রামপুরহাট স্টেশনে। তো এখান থেকে আমরা যাব তারাপীঠ মায়ের মন্দিরে, মায়ের দর্শন করতে, মায়ের পুজো করতে। তো চলো দেখা হচ্ছে, আমরা স্টেশন থেকে নেমে অটো ধরবো, অটো ধরে মাত্র 50 টাকা ভাড়া দিয়ে আমরা চলে যাব তারাপীঠ মায়ের মন্দির। তো ফাইনালি আমরা স্টেশন থেকে বেরিয়ে অটোর জন্য দেখছি কোথায় অটো আছে। তো অটো ওখানে দেখা যাচ্ছে, তো আমরা এখন অটোতে যাব। আমি যেটা শুনেছি 50 টাকার থেকে 40 টাকা ভাড়া হবে ন্যূনতম। তো আমার সাথে আছে জয়দেব। তো দেখো ও যাচ্ছে, আমিও যাচ্ছি। তো খুবই এক্সাইটেড। তো ফাইনালি আমি অটো থেকে নেমে তারাপীঠ স্টেশনে চলে এসেছি। তো এখানে এক কাকু আমাদেরকে নিয়ে বললো আমাদের কাছে ভালো হোটেল আছে, তো নিয়ে গেল উনি রুম দেখাতে, রুম দেখাতে নিয়ে যাচ্ছে। তো তার মধ্যে আমি কিছু কথা সেরে নিচ্ছি, যেটা হলো যে এখান থেকে মন্দির কতটা দূর, আর মন্দির কখন পূজা দিলে আমাদের ভালো হবে, কত সকালে, কোন টাইমটা, শুধু এটা জানার জন্য আমি জিজ্ঞেস করছিলাম। আর এদিকে আমাদের রুমের কাছে নিয়ে গেল। তো দেখি রুমের কত ভাড়া চায় এবং রুমটা কীরকম তোমাদের কাছে শেয়ার করছি, তোমরাও দেখবে, আসলে তোমরা এখানে আসতে পারবে। দেখি কীরকম বলে কাকু। তো চলো, তো আস্তে আস্তে আমরা রুমের দিকে যাচ্ছি। আমরা হচ্ছে এত ভেতরে রুম, তো ওর সাথে আবার বলা বলি করছি যে কতটা ভেতরে কতটা ভেতরে। তো দেখি কাকু বললো যে সামনেই আছে, সামনে আছে। তো চলে এসেছি আমরা রুমে। তো কাকুর কথা এখন তোমরা শোনো।
জুটে গেছে তো।
যা হোক বাবা, এটা 500 টাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 400 টাকা হয় না, ডবল খাটের রুম হয়।
400 টাকা রাখা যাবে না? 400 টাকা রাখা যাবে। আমি তো বললাম আমার সিঙ্গেল হইলেও চলতো।
হুম, 400 টাকা যদি তাহলে
দেখো যদি 400-তে করা যায় আর কি।
এটা পায়খানা বাথরুম আছে, এটা বাইরে,
দেখি
বাইরে,
বাইরে পায়খানা বাথরুম, আর ওটা এটা এটা ইয়ে
আচ্ছা বাইরে,
রুম কোনটা,
বাইরে তিনটে আছে, আর রুম তাহলে এটা
বাইরে। তো এদিকে আমরা বলছিলাম কাকুকে, কাকু 400 টাকা করা যায় না রুমটা? তো কাকু বললো না না না, 400 টাকা করা যায় না, বাইরে একটা রুম আছে, বাইরে একটা রুম দেখালো। আমাদের ওটা পছন্দ হলো না। তো আরেকটা রুমে গিয়ে গেলো, নিয়ে গেলে বললো যে ওখানে অ্যাটাচ বাথরুম আছে, বিছানাটা বড় আছে। তা ঠিক আছে চলো দেখি। তো কাকু রুমটা খুলে দিল, তোমরা এখন দেখো রুমটা কীরকম।
দেখো,
রুম এটা, বাইরে বাথরুম, বাইরে নিজস্ব হলে বেস্ট হয় একটু। এটাই
এটা পায়খানা বাথরুম, ওটাই দিতে হবে। হুম,
ওইটাই করে দেন।
ওটাই দাও, 500 টাকা দিবে, বেশি বললাম না আমি, অল্প রেটই বলেছি। ওই ছেলেটি যখন যেহেতু বলে দিল সেহেতু আমি মেনে নিচ্ছি। কেন ব্যাপার হলো যে এমন কিছু ব্যাপার নয়, লজে তো হাই ফাই বলবে, বুঝলা বাবা, লজে হাই ফাই, ওটা অসুবিধা হবে না।
না, 400-তে পাওয়া যায়, ওর জন্যই বললাম আর কি। ঠিক আছে, কম্বলটা দিয়ে 200 টাকা, তাই না?
হ্যাঁ,
তুমি আইডি রেখে দাও না,
আইডি রেখে দাও,
এইটা রেখে দেবো।
আইডি তো নেবে। হ্যাঁ,
আচ্ছা তাহলে কম্বল কটা লাগবে?
আইডি রেখে দাও, কোনো ব্যাপার না।
দুটো দিলে হবে?
দুটোই তো লাগবে দুজনে।
আচ্ছা ঠিক আছে, না দুটো দিচ্ছি।
আর যদি বড় থাকে একটা দিলেও হবে।
দুটো দিয়ে দিও, দুটো দিয়ে দিও। আর একটু কাবার টাবার লাগানো ভালো দেখে দিও, ঠিক আছে?
তো ফাইনালি দেখো গাইস, আমরা এই রুমটা বুক করলাম 500 টাকাতে, অনেক বড়। আমরা যদি পাঁচজন আসতাম তাও হয়ে যেত, বাট কি করা যাবে, দুইজন আসছি। এই দেখো বাথরুম। তো এই দেখো এখন আমরা ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে আস্তে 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 মন্দিরে যাবো, পুজো দিব তোমাদের সাথে। তো রুম থেকে বেরিয়ে আমরা একটু মন্দিরে ঘোরার জন্য একটু বেরিয়েছি। তো পরে তো আমরা পূজা দিব, ঠিক আছে, তো এখন আমরা একটু ঘুরে নেই। তো তারপরে আমরা এই যে স্নান টান করে পুজো দিতে বেরিয়ে গেছি। তো দেখো আমরা যাচ্ছি। তো আমাদের সাথে যে ঠাকুরমশাই অনেকে বলে পান্ডা, তো ওনার যে লোক আছে, ওনার লোক আমাদেরকে নিয়ে যাচ্ছে তাদের আর কি দোকানে, যে ডালা ইসে মানে প্রসাদ যে আছে, তো ডালা দিয়ে দিবে। তো আমরা বলছি আমরা 300 টাকার ডালাই নেবো। তো ওনারা বলছে যে লাইনে কীরকম দাঁড়াবে। আমি বললাম জেনারেল লাইন ভালো হবে না টাকা দিয়ে যে ভিআইপি লাইনে ওটা ভালো হবে। ওরা বললো যে না, 500 টাকার লাইনে দাঁড়ানোর থেকে তুমি জেনারেল লাইনে দাও, আজকে লাইন অনেক কম আছে। তো আমি বললাম ঠিক আছে, তো চলবে, কোনো ব্যাপার না। তো আমরা এই যে দেখো ফাইনালি আমরা লাইনে দাঁড়িয়ে গেছি। লাইনে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভিড়, এত ভিড় বন্ধুরা, তো প্রচুর ভিড় আর কি বলতে গেলে। লাইনটা যে আছে একটাই লাইন, একটা লাইনই মানে এমনভাবে করা আছে যে রেলিং দিয়ে একদম পুরো একদম সাজানো আছে লাইনটাকে, উপর দিয়ে উপর দিয়ে মানে তিনবার এসে করে ঘুরে তোমাকে যেতে হবে একদম মায়ের কাছে। মায়ের কাছে যাওয়া অত সোজা নয়, তো আমিও সেটা বুঝে গেছি। তো তারপর আমি ওখানে মোবাইল রাখতে হয়, এই নতুন নিয়ম করেছে এবার। তো মোবাইল আমি ওখানে রাখলাম, তো আর ভিডিও করতে পারবো না। তো আমরা পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তারপরে আমরা বাইরে বেরিয়ে এসেছি মোবাইলটা নিচে নিয়ে। তারপরে তোমাদেরকে শেয়ার করছি যে তোমাদেরকে কিছু শেয়ার তো করতে হবে না, তো তার জন্য আমি কিছু শেয়ার করছি। শেয়ার করে তারপরে ওখানে বামাদেবের যে মন্দির আছে ওখানে পুজো দিলাম। পুজো দিয়ে তারপরে ওদিকে যে আরেকটা মন্দির আছে ওখানে মালা দিলাম। তো ওখানে মালা ঠালা দিয়ে সবাইকে প্রণাম টনাম করে তারপরে এখানে ধূপ দেখিয়ে মাকে ধূপ দেখিয়ে প্রণাম করে নিজের যা মনস্কামনা আছে বলে তারপরে ওখানে ধাগা বেঁধে তারপরে আমরা আস্তে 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 রুমের দিকে চলে আসলাম। তো আজকের ব্লগটা এইটুকুই থাকলো। তো নেক্সট ব্লগের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা।